একটা সময় বাঙালিরা ভাত ছাড়া কিছুই খেত না বলা চলে। তবে আজকাল ভাতের পাশাপাশি বাঙালির পাতে রুটিরও জায়গা হয়েছে। ভাতের মতো রুটিও নানা রকমের হয়। এই ধরুন হাত রুটি, তন্দুরি, নান থেকে শুরু করে রুমালি রুটির রকমারি স্বাদে মুগ্ধ এই ভোজন রসিক মানুষগুলো। এই রুমালি রুটির সাথে সুস্বাদু মোগলাই খাবারের যুগলবন্দিরও জুড়ি মেলা দায়। পাতলা ফিনফিনে এই রুটির স্বাদে মুগ্ধ প্রায় সকল বাঙালি। বেতো বাঙালি যারা লুচি পরোটা ছাড়া মুখে তুলতেন না, তারাও রুমালি রুটির রূপ ও গুণে মজেছেন আজকাল। কিন্তু কেন এর নাম রুমালি রুটি? সেটা কি শুধু এর পাতলা চেহারার জন্যই, নাকি আকারে লম্বা বলে? রুমালি রুটি আদতে ভারতীয় ভূখণ্ডের খাবার, নাকি বাইরে থেকে এসেছে? এই সমস্ত কিছু নিয়েই মানুষের মধ্যে দ্বিমত রয়েছে। অনেকেরই মতে বৌদ্ধ যুগে যে মণ্ডপ খাওয়া প্রচলিত ছিল তার বর্তমান রূপ হল পুরানপুরি। এর সাধারণ সংস্করণকেই রুমালি রুটি বলে মনে করা হয়। পাঞ্জাবে এই রুটিকে বলা হয় লম্ব রুটি, অর্থাৎ সাধারণ চাপাটির থেকে আকারে যা লম্বা ও বড়। পশ্চিম ও মধ্য এশিয়ার নানা দেশে বিভিন্ন নামে ও রূপে প্রচলিত রুমালি রুটি। তবে বেশিরভাগ মানুষের মতে রুমালি রুটির এক আদি গল্প রয়েছে। তা জানতে হলে পাড়ি দিতে হবে mughal আমলে। রান্না ও রান্নার মশলার জন্য পৃথিবী বিখ্যাত ছিল mughal বংশের হেসেল। আমিষ ও নিরামিষ রকমারি পদ রান্না হতো mughal পাকশালে। তেল, ঘি সহ বিভিন্ন মশলার পাকে জোরদার হতো যে কোনো রান্না। যতই সোনার উপর চামচ থাকুক না কেন, এত সুস্বাদু খাবারে হাত না লাগালে ঠিক মন ভরত না মুঘলদের। আর হাত দিয়ে খেতে গিয়েই তৈরি হলো যত সমস্যা। তেল মশলায় মাখামাখি হতো হাত। তাই শোনা যায় mughal সম্রাট আমির ওমরা সহ অভিজাত ও সম্ভ্রান্ত বংশীদের টেবিলে থালার পাশে ভাঁজ করা থাকত এক ধরনের পাতলা রুটি। খাওয়ার মাঝে মাঝে এই রুমাল রুটিতেই হাত মুছে নিতেন mughal অভিজাতরা। তাদের হাত মোছার রুমাল থেকেই এর নাম হলো রুমালি রুটি। তাদের হাতে তেল, ঘি, মশলা শুষে নিত রুমালি রুটি, ফলে তারা নির্বিঘ্নে খেতে পারতেন। তাদের ভোজসভা মিটলে ব্যবহার হওয়া এই রুটি ফেলে দেওয়া হতো। আজ সেই বিলাসিতা কোথায় অন্তর্হিত? অতীতে মুঘলদের রুমাল আজ আমজনতার কাছে দামি খাবার। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দিও। এমন ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটা subscribe করে পাশে থেকো।